চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। তো যারা যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও আর কমেন্ট করে জানাও অল ক্লিয়ার। তো এই মুহূর্তে যারা যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা অনলাইনে আছো তোমরা সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও আর কমেন্ট করো অল ক্লিয়ার কিনা। এই মুহূর্তে যারা যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও আর কমেন্ট করো। এই মুহূর্তে যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। আমি প্রতিদিনের মতো আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। তোমরা যারা অনলাইনে আছো তোমরা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আর কমেন্ট করো অল ক্লিয়ার কিনা। এই মুহূর্তে যারা অনলাইনে আছো তোমরা একটু তাড়াতাড়ি চলে এসো প্লিজ। সবাই একটু তাড়াতাড়ি চলে আসো, সব তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও আর কমেন্ট করো। বন্ধুরা তোমরা একটু কমেন্ট করো তাড়াতাড়ি করে। আজাদ খান হাই, হ্যালো আজাদ, বলো কেমন আছো, তুমি কোথা থেকে লাইভটা দেখছো? প্রিয় বন্ধুরা এই মুহূর্তে লাইভে আছো তোমরা একটু ঝটপট করে কমেন্ট করো, স্ক্রিনে ডবল টাচ করে করো। যে সকল প্রিয় বন্ধুরা লাইভটা দেখছো তোমরা একটু ঝটপট কমেন্ট করো, স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করো। ঠিক আছে বৌদি, আমি তো খা আমি তো তোমাকে কমেন্ট করলাম, আমি তো খারাপ ছেলে, তার জন্য তুমি কমেন্ট থাকলে উত্তর দাওনি। না না, আমি তো তোমার কমেন্টে আনসার করলাম, বললো তুমি হাই লিখেছো, আমি তো হ্যালো বললাম, জিজ্ঞেস করলাম তুমি কোথা থেকে দেখছো। আর খারাপ ছেলে কেন হতে যাবে বলো? চলো কমেন্ট করো, আমি নিশ্চয়ই সবার কমেন্টে আনসার করব। বলো তুমি কেমন আছো আজাদ, কোথা থেকে লাইভটা দেখছো, তুমি কোথা থেকে?